আমরা বাগানে এসেছি আলু তোলার জন্য। এগুলো মূলত মেটে আলু, মাটির নিচে হয়। তো আলুগুলো গত বছর লাগানো হয়েছিল, গাছগুলো প্রায় শুকিয়ে গেছে। আমরা একটি আলু তোলার জন্য বাগানে আসছি। তো এই যে আলুটি দেখা যাচ্ছে, এটা এই যে গাছ, সুপারি গাছের সাথে যে লতা পেঁচানো রয়েছে, এটি মূলত আলু গাছ। ওই যে আলু নিচের দিকে রয়েছে, আমি আপনাদের উঠিয়ে দেখাবো। আলুটি মূলত নিচের দিকে চলে গেছে, লম্বা, এই কারণে তুলতে বেশ ঝামেলা হচ্ছে। এবং যেহেতু সুপারি গাছের একেবারে গোড়ার দিকে রয়েছে, এখানে বেশি মাটি খোঁড়া যাচ্ছে না সুপারি গাছের গোড়ার জন্য। তো আস্তে আস্তে আমার আব্বা আস্তে আস্তে মাটি খুঁড়ে আলুটি বের করছে। ওই যে আলু দেখা যাচ্ছে শিকড় সহ। তো সম্পূর্ণ আলু তোলার চেষ্টা করছে, কারণ আলুর যে অংশ সেটা মূলত অনেক নিচে চলে গেছে। আর এই যে মাটি, এটা মূলত বেশ নরম মাটি, এ কারণে আলু নিচে চলে গেছে। এ কারণে আলুটা বেশ বড় হয়েছে। দেখেন তুলতে পেরেছে, কিছুটা ভেঙে নিচে থেকে গেছে। তো কতদূর রয়েছে এখনো বোঝা যাচ্ছে না। দেখেন ভাঙা অংশ, এই যে সাদা, এই যে ভাঙা অংশ নিচে থেকে গেছে, সেই অংশটুকু উঠানোর চেষ্টা করবে। এই যে দেখেন, এই যে আলু। অনেকদিন সময় লাগে এইভাবে বড় হতে। তো আমার আব্বা আরও চেষ্টা করছে নিচে যে আলুর অংশ থেকে গেছে সেটা তোলা যায় কিনা। এবং আলুর যে উপরের অংশটা যেটা লতার সাথে থাকে সেই অংশটুকু কেটে ওই লতার সাথে রেখে দিয়েছে এবং মাটি চাপা দিয়ে রাখলে পরবর্তীতে এখানে আবার আলু হবে, পরের বছর তোলা যাবে। দেখেন আমার মেয়ে খুব উৎসাহের সাথে আমাদের সাথে এসেছে, আলু তুলবে। দেখেন নিচের অংশ তোলার চেষ্টা করা হচ্ছে। তো আমাদের এই বাগানে প্রায় জায়গায় এই ধরনের আলু গাছ রয়েছে। এই যে আলু লতা, আপনারা দেখলে চিনবেন। এবং এর বীজ রয়েছে উপরে, লতার সাথে ছোট ছোট বীজ রয়েছে। এই যে এই বীজগুলো থেকে আলু গাছ হয়। নিচে পড়ে রয়েছে, নিচে পড়ে আবার শিকড় গজিয়ে গেছে। দেখেন ওই যে একটি আলুর বীজ পড়ে রয়েছে। এই যে আলুর বীজ, এই যে আলুর বীজ ছোট ছোট দেখা যাচ্ছে। তো যে অঞ্চলে যে ধরনের ফসল বা সবজি হয়ে থাকে আর কি, আমাদের বাগানে এই ধরনের আলুর বীজ লাগালেই হয়, অথবা অনেক সময় পড়ে থাকলেও হয়।
তো আমাদের বাড়ির আশেপাশে এই ধরনের আলুর বীজ লাগানো রয়েছে, সেটা মাঝে মধ্যে তোলা হয় এবং বর্ষার সিজনে কাঁকরোল এমনিতেই হয়। এই যে দেখেন ভাঙা অংশটুকু উঠানো হয়েছে, কিন্তু এত নিচে আর তোলা যাচ্ছে না। তো আলুর সাইজ দেখে মনে হচ্ছে যে নিচে আরও রয়েছে। এটা আলুর বীজ। তো গোলাকার হয়ে থাকে অথবা লম্বা অথবা তিন কোনাও হয়ে থাকে, বিভিন্ন আকৃতির আলুর বীজ হয়ে থাকে।